ধানের ফলন বাড়াতে পটাশ সার MOP কবে ও কতটুকু ব্যবহার করবেন? সম্মানিত কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা জানব ধানের ফলন বাড়াতে পটাশ সার বা MOP কখন এবং কতটুকু ব্যবহার করা উচিত। পটাশ ধানের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খনিজ। এটি ধানের গাছকে শক্তপোক্ত করে, ফলন বাড়ায় এবং দানা ভরা ভালো করে। যদি আপনি সঠিক সময় সঠিক পরিমাণে পটাশ সার ব্যবহার করেন। পটাশ সার কেন দরকার প্রথমে জেনে নেই পটাশের কাজ। পটাশ ধানের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটি ধানের দানার আকার ও গুণগত মান উন্নত করে, পাতার রং গাঢ় সবুজ রাখে, ধানকে রোগবালাই ও শুষ্ক আবহাওয়া থেকে সহনশীল করে। পটাশ সার এটি কোষের বিভাজন ও বিস্তারে সাহায্য করে, ফলে গাছের সুঠাম ও সুস্থ গঠন তৈরি হয়। পটাশ ফুল ফোটার পরাগায়ন ও শীষের উন্নতি সরবরাহ করে। এছাড়াও পটাশ শীষের ওজন ও ধানের সংখ্যা বাড়ায়, যা ফলনের পরিমাণ বৃদ্ধিতে সহায়ক। অতএব পটাশ ছাড়া ধানের গাছ সম্পূর্ণ শক্তিশালী হয় না এবং ফলন কম হয়। ধানের বয়স অনুযায়ী পটাশ সার ব্যবহার করা উচিত। সাধারণত ধানের জন্য পটাশ সার প্রথমবার ধান রোপণের আগে অর্থাৎ সেচ চাষের জমিতে ছিটিয়ে দিতে হবে। দ্বিতীয়বার গাছের বৃদ্ধি পর্যায়ে ধান রোপণের প্রায় 40 থেকে 45 দিন বয়সে আপনারা শেষ ইউরিয়া সারের সাথে মিশিয়ে জমিতে ছিটিয়ে দিতে পারেন। এ সময় পটাশ দিলে ধান ভালোভাবে শক্তিশালী হয় এবং দানা ভরা ভালো হয়। কতটুকু ব্যবহার করবেন? প্রথমবার পটাশ সার প্রয়োগ 33 শতকের 1 বিঘা জমিতে 13 কেজি MOP জমি তৈরির সময় সেচ চাষে ব্যবহার করতে হবে। দ্বিতীয়বার অর্থাৎ শেষবার প্রায় 7 কেজি। একটি কথা মনে রাখবেন চাষি ভাইরা, পটাশ সার ছিটানোর আগে গাছগুলো যেন শিশিরে ভেজা না থাকে। শিশিরে ভেজা থাকলে চাষি ভাইরা পটাশ ছিটানোর ফলে পাতায় লেগে যাবে, সেক্ষেত্রে ছত্রাকের আবির্ভাব হতে পারে। তো এই জন্য অবশ্যই শিশির পড়ার আগে আপনারা জমিতে ছিটাই দিবেন। তো এই পদ্ধতিতে সারগুলি সমানভাবে জমিতে ছিটিয়ে দিতে হবে এবং জমিতে পানি না থাকলে হালকা পানি নিতে হবে। এতে পটাশ দ্রুত শোষিত হয় এবং গাছ শক্তিশালী হয়। অতএব যে কথাটি বলবো চাষি ভাইয়েরা, ধানের সঠিক ফলনের জন্য পটাশ সার খুবই গুরুত্বপূর্ণ। মনে রাখবেন, সঠিক সময় এবং সঠিক পরিমাণে সার ব্যবহার করা ধানের জন্য মুনাফার চাবিকাঠি। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন এবং আরও krishi tips পেতে আমাদের Razu Agro চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।